আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা শিখব সূরাতুল কদর। মাহে রমজানের শেষ দশকে কদরের রাত হওয়ার বেশি সম্ভাবনা, তাই আমরা সূরাতুল কদর সহিশুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। প্রথমে আমরা স্ক্রিনে চলে যাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূরাতুল কদর। প্রথমে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এখানে খেয়াল করবেন, এই যে লাইলাতুন শব্দটা, এই শব্দটা টোটালে তিনবার আসছে। এই শব্দটা সূরা কদরে টোটালে তিনবার আসছে। কয়বার আসছে? তিনবার। তো তিনবার আসায় এই শব্দটা নিয়ে অনেক সময় মোসাব্বা হয়, সন্দেহ লাগে যে লাইলা তিল হবে নাকি লাইলা তুল হবে। তো আমরা জানলাম যেখানে হবে লাইলা তিল কদর। এরপরে বাকি যে লাইলা শব্দ আছে এগুলো তো সব তু হবে। যেমন ওমা আদরাকা মা লাইলা তুল, এই যেখানে দেখুন তার উপরে পেশ, লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা দাগ, এই যে তিনটা ডট ডট চিহ্ন, এই তিনটা ডট ডট চিহ্নের যে কোনো এক জায়গায় আপনাকে থামতে হবে, যে কোনো এক জায়গায় থামতে হবে। এটা আরবি গ্রামারের নিয়ম, আরবি গ্রামারের কায়দা। তাহলে আজকে আমরা সূরাতুল কদর সম্পর্কে যা জানলাম যে এখানে মোসাব্বাহার বিষয় বা সন্দেহজনক যেখানে প্যাচ লাগে সেটা হচ্ছে লাইলাতুন শব্দ নিয়ে। প্রথমে যেটা হবে লাইলা তি, আর বাকি যে লাইলাতু শব্দটা আছে এটা হবে পেশ দিয়ে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন পেশ দিয়ে, এগুলো হচ্ছে পেশ দিয়ে, আর শুধুমাত্র একটা হচ্ছে জের দিয়ে গেল এটা। এখানে কয়েকটা জায়গায় একটু টান আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন ইন্না, এখানে প্রায় তিন আলিফ আমরা টানবো ইনশাল্লাহ। আংঝাল নাহু, এখানে আমরা এক আলিফ টানবো। ফি লাইলাতিল কদর, এখানে আর কোনো টান নাই। এরপরে আসছে ওমা, এখানে আমরা টানবো। এখানে টানার পরে তিন আলিফ টানবো। এরপরে আমরা অমা আদর কামা, অমা আদর, এখানে এক আলিফ আমরা টান দেব। মা মা, এখানে আমরা এক আলিফ টানবো। লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। এখানে যদি আমরা অক্ষে করি, এখানে অক্ষে করা উত্তম। এই যে ত আছে, তার মানে এখানে অক্ষে করা উত্তম। আমরা এখানে অক্ষে করব এবং এভাবে উচ্চারণটা হবে শাহ। লাস্টে যে র উচ্চারণটা, এটা কিন্তু করতেই হবে। শাহর মানে রয়ের উপর জজম দিলে যেমনটা উচ্চারণ হয়, আপনারা ঠিক তেমন ভাবে হালকা উচ্চারণ করেন। রয়ের উপর যদি আমরা এভাবে জজম লাগাই তাহলে যে উচ্চারণটা আসে শাহর, এভাবে শাহ শাহ, এভাবে উচ্চারণটা হবে, আমরা পাইলাম। এরপরে তানাজ্জালুল মালাইকাতু, এখানে আমরা চার আলিফ টান দিব, মালাইকাতু। ওয়ার রূহ, এখানে আমরা এক আলিফ টান দেব। ফিহা, এখানে আমরা এক আলিফ টান দেব। বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এখানেও আমরা এক আলিফ টানবো। তাহলে এক আলিফ, এক আলিফ পাইলাম, এখানেও এক আলিফ, এখানেও এক আলিফ। এভাবে আমরা খুঁজে খুঁজে দেখব। আল্লাহ তাআলা আমাদের সহিভাবে সূরাতুল কদর পাঠ করার, আদায় করার তৌফিক দান করুন, আমিন।